হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার একটি ভ্লগ নিয়ে এসেছি তোমাদের কাছে কলকাতার আলিপুর চিড়িয়াখানার। আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি কলকাতা আলিপুর চিড়িয়াখানা। সেখানে অনেক বাঘ, গন্ডার, সামনে গেলে দেখতে পাবে গন্ডার। দেখাচ্ছি আমরা এখন যাচ্ছি, প্রচুর লোক এসেছে। এই দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে না, ওই জন্য আমি যাচ্ছি তোমাদেরকে কাছ থেকে দেখানোর জন্য। আজকে তোমাদেরকে দেখাবো বাঘ, গন্ডার এবং কুমির, তার সঙ্গে দেখাবো উট পাখি এবং কিছু বড় বড় সাপ, বিভিন্ন ধরনের সাপ। এটা এই এখানেই আছে বাঘটা, তো এখনও বেরোয়নি, যখন বেরোবে আমি তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। এখন যাচ্ছি। এটাতেই রয়েছে কুমির, এখন উঠিনি, জলের মধ্যে ঢুকে আছে, ওই জন্য দেখতে পাওয়া যাচ্ছে না। আমি তোমাদেরকে আবার অবশ্যই দেখাবো কুমির, এটাতেই থাকে। হ্যাঁ, এই যে বাগান, হ্যাঁ ওখানে ভালো, এখানে অনেকের নাম দেওয়া আছে যারা যারা। এই যে গন্ডার দেখতে পাচ্ছ, এই যে হ্যালো বন্ধুরা, হ্যাঁ ওই যে গন্ডার, আমি তোমাদেরকে সামনে আবার ভালো করে দেখাচ্ছি জুম করে। এই যে গন্ডার দেখতে পাচ্ছ তো, খুব সুন্দর লাগছে, জলের মধ্যে নেমে আছে। আমি তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখো, দাঁড়াও, অনেকে আবার দেখছে তো, ওই জন্য আমি পরিবেশটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো জুম করে দেখাচ্ছি, এই যে বাস, কেমন লাগছে বন্ধুরা, ভালো লাগছে তো, খুব সুন্দর। হ্যাঁ, অনেক লোক এসেছে দেখার জন্য। আজকে অতটা তো ভিড় নয়, আমি যেটা শুনলাম যে অন্য অন্য দিন প্রচুর ভিড় হয়। খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে সারাদিন দেখেই যাই। এরপর আমি তোমাদেরকে দেখাবো উট পাখি এবং তার সঙ্গে ময়ূর, খুব সুন্দর। এই যে ওই সাইডে তোমাদের দেখতে পাচ্ছে ময়ূর, এখনও আসছে না অবশ্য, দেখতে পাবে। আমি তোমাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, এই পাখিটার নাম কি বলতে পারবে অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব কিন্তু সুন্দর। আবার আমি এখন বাঘ দেখানোর জন্য যাচ্ছি তোমাদেরকে। এই যে বাঘ বসে আছে, খুব সুন্দর লাগছে। অনেকে কিন্তু খেপিয়ে দিচ্ছে বাঘকে। আমি এর আগে ক্যামেরাটা করতে পারিনি, এত কি বলবো, একজন খাবার দিতে গিয়ে প্রায় তার হাত ধরেই নিয়ে গেছিল, কিন্তু সে বেঁচে গিয়েছে। এই যে বাঘ, এই যে দেখতে পেলে তো, খুব সুন্দর লাগছে। তোমরাও আসবে অবশ্যই। কেমন লাগছে বন্ধু কমেন্ট করে জানাবে। এখন আমি যাচ্ছি সামনে, তোমাদেরকে কিছু দেখাবো, বড় বড় সাপ। এবং এই যে দেখো অনেকে এসছে, অনেকে কিন্তু ঘোরাফেরা করছে এদিক ওদিকে, প্রচুর লোক, প্রচুর। এরপর আমি তোমাদেরকে চিতা দেখানোর জন্য এগিয়ে যাচ্ছি। এই যে, এই যে, এই যে, হ্যাঁ, এই যে শুয়ে আছে কিন্তু, হ্যাঁ শুয়ে আছে। কেমন লাগছে দেখতে পাচ্ছ তো? জুম করে দেখাচ্ছি, বেশ ভারী লাগছে। অনেক খাস্তানা টায়ার্ড হয়ে আছে।